শেরপুর জেলার শ্রীবরদী উপজেলায় হলুদ রঙে সেজেছে বিভিন্ন গ্রাম। এ যেন হলুদের রাজ্য। এখানে চলতি মৌসুমে উচ্চ ফলনশীল জাতের সরিষার বাম্পার ফলনের আশা করছে উপজেলা কৃষি অফিস ও স্থানীয় চাষিরা। স্বল্প খরচে অল্প সময়ের মধ্যে সরিষার উৎপাদন বেশি হয়। তবে এবছর বিভিন্ন এলাকায় সরিষার আবাদ খুবই কম। কলা এবং ভুট্টা চাষে ঝুঁকছেন স্থানীয় কৃষকরা।
আমি 5 কাঠা জমি সরিষা আবাদ করছি, এখন ভালোই দেখা গেছে। যদি বর্তমান না থাকে তাহলে সরিষা আবাদ খুব ভালো হবে।
অল্প খরচেই সরিষা।
মানে সরিষার তুলনায় কলা আর ভুট্টা হচ্ছে আবাদ একটু বেশি হচ্ছে।
এবছর অন্যান্য ফসলের থেকে সরিষা ফসলটা একটু কম, কারণ এবার গরুর জন্য ঘাস লাগানো হয়েছে অনেক ক্ষেতের মধ্যে, আবার কলা আবাদটা একটু বেশি।
একটু বেশি হয়, কিন্তু এবছর এসে দেখি যে সরিষার আবাদটা অনেক কম। এ ব্যাপারে আমি কিছু জানি না, গ্রামের মানুষই হয়তো বেশি জানে।
তো সরিষা ফুল সৌন্দর্য যদি বলতে চাই তো এটা খুব মনোমুগ্ধকর।
চলতি মৌসুমে উপজেলায় বিভিন্ন জাতের সরিষা চাষ করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ না হলে এবং চাষের পরিবেশ অনুকূলে থাকলে সরিষার বাম্পার ফলনের আশা করছেন স্থানীয় চাষিরা। সরিষা উৎপাদনে সার কম প্রয়োগ করতে হয়, সেচ, নিড়ানি ও কীটনাশকের খুব একটা প্রয়োজন হয় না, তাই অল্প খরচে বেশি লাভবান হওয়া যায়। এছাড়াও সরিষার আবাদের ফলে জমির উর্বরতাও বৃদ্ধি পায়। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে এই উপজেলায় সরিষা আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৪,২৪৪ হেক্টর। উচ্চ ফলনশীল জাতের সরিষা চাষের জন্য কৃষকদের মাঝে বিনামূল্যে সরিষার বীজ ও সার বিতরণ করা হয়। এবার এই উপজেলায় বাড়ি সরিষা ১৪, ১৭, বিনা ৪ এবং স্থানীয় জাতের বীজ চাষ করা হয়েছে।
মানে সরিষার তুলনায় কলা আর ভুট্টা হচ্ছে আবাদ একটু বেশি হচ্ছে।
এবছর অন্যান্য ফসলের থেকে সরিষা ফসলটা একটু কম, কারণ এবার গরুর জন্য ঘাস লাগানো হয়েছে অনেক ক্ষেতের মধ্যে, আবার কলা আবাদটা একটু বেশি।
উপজেলা কৃষি অফিসের কৃষিবিদ সাবরিনা আফরিন জানান, আমন ধান কাটার পর সেই জমিতে সরিষা চাষ করে কৃষকরা লাভবান হতে পারেন। মাত্র ৮০ থেকে ৮২ দিনের মধ্যে ফসল তোলা যায়, সাথে জমির উর্বরতাও বৃদ্ধি পায়। কম খরচে বেশি লাভজনক ফসল সরিষা। উপজেলায় দিন দিন সরিষা চাষের আবাদ বেড়ে চলেছে।